Hello everyone, good morning. এখন মর্নিং না, এখন কটা বাজে? না, মর্নিংই আছে এখন, কিন্তু অনেক রোদ হয়ে গেছে। দেখো আমি পুরো ঘেমে বাজে অবস্থা। তো এখন 9:55 বাজে, আর আমি এখন থেকে আমার ভ্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে কী বার, কী বার, কী বার? ও, আজকে হচ্ছে বুধবার। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে যত দূর যা হবে সব কিছু তোমরা পুরোটা দেখতে থাকো, একটুও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে তোমাদের। আর এত রোদ হয়ে গেছে বাইরে, দেখো
এই যে দেখতে পাচ্ছ কত রোদ হয়েছে বাইরে, ক্যামেরা তো অত ভালো বুঝতে পারবে না।
হয়তো বুঝতে পারছো না, কিন্তু প্রচুর রোদ হয়ে গেছে বাইরে। আর আমি এই বেশিক্ষণ হয়নি পরে বাড়ি এসেছি। তো আজকে কি কি রান্না হচ্ছে বা কিছু সব কিছু দেখাবো।
তো আজকে আমাদের বাড়ি কী রান্না হবে বলো তো? আজকে আমাদের বাড়ি হবে এই যে দেশি হাঁসের মাংস। তো বাবা নিয়ে এসেছিল, এটা একটা কাকা দিয়েছে আমাদেরকে, তো বাবার একটা বন্ধু। তো এই যে দেখো ওদের মানে নিজেরই বাড়ির হাঁস আর কি। তো তারপরে ওইটা মা বাড়িতে কাটলো, মানে ছালটা ছাড়িয়ে এনেছিল, মানে ছাল সমেত, কিন্তু এমনি মানে উপরের ছালটা ছাড়িয়ে এনেছিল। তো তারপরে পিস পিসগুলো করলো বাড়িতে মা। আর ভাই ওদিকে একটা টাটার জুস খাচ্ছে, ওর মতো খাচ্ছিল, আমি ভিডিও করে নিয়েছি। আর তারপরে মা এদিকে রান্না করতে চলে এসছে রান্নাঘরে। দেখো তো অন্যভাবে করলো আজকে একটু রান্নাটা, তোমাদেরকে মানে পুরো রেসিপিটা আর কি শেয়ার করা হয়নি, মানে যতটা পারলাম আর কি দেখালাম। তো তারপরে এই যে মাংসগুলো দিয়ে দিল মশলাটা কষানোর পর, এবার মাংসটাকে ভালো করে কষাবে। আর হাঁসের মাংস তোমরা তো জানোই যে খুব মানে চিমটে মতো হয় আর কি, মানে এত চিমটে হয় যে মানে কি বলবো, আমার কিন্তু খুব একটা ভালো লাগে না খেতে, আমার ভালোই লাগে না। এই দিন আমি এক পিস তাও সত্যি কথা বলতে একদম মানে ছিনঘিন করে খেয়েছি, মানে মন থেকে রুচি নেয়নি আমার খেতে। তবে দেশি মুরগির মাংসটা কিন্তু দারুণ লাগে খেতে, সত্যি দেশি জিনিসের টেস্টই আলাদা, কিন্তু আমার হাঁসের মাংসটা ভালো লাগেনি খেতে। যাই হোক, আমাদের বাড়ির সবাই মোটামুটি খায়, তো সেই জন্য। আর এই রান্নাটা করছে মা, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে কিন্তু দেখো এই যে মাংসটা পুরো ফুটছে, মানে কষানো হচ্ছে, কিন্তু এতেই যা তেল বার হয়েছে দেখো তোমরা একবার। আর প্রেশারে যাবে যেহেতু, মানে প্রচুর তেল বার হয়েছে, এই যে প্রেশারে দিয়েও দিয়েছে, মানে একদম একটুখানি রিফাইন অয়েল থেকে। আর ওই যে ছাল সমেত মাংস রান্না করছে ওই জন্য এত তেল বার হয়েছে। তো যাই হোক, তারপরে মাংসটা কমপ্লিট হয়ে গেছে প্রেশারে দেওয়ার পর। এই যেদিকে সব ঝিঙে ভাজা, ঝিঙে দিয়ে আলু দিয়ে ভাজা, আমাদের গাছের নাজনের ডাঁটা, আর এই যে মাংস তো কমপ্লিট। আমি যদিও এই ঝোল আলু দিয়ে খেয়েছি, টেস্ট হয়েছে, কিন্তু আমি মাংসটা খাইনি। আমার মা আমার পাতে বেশ কয়েক পিস দিয়েছিল, কিন্তু আমি সেরকম খাইনি, মানে এক পিস খেয়েছি বললামই তো, ছিনঘিন করে খেয়েছি এক পিস, মন চাইছিল না। মানে দেখবা যে জিনিসের রুচি না নেয় সেই জিনিস কিন্তু খেতে মন চায় না। তো যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়ার পর দুপুরের দিকে আমার বাড়ির একদম পাশেই, মানে আগে আমাদের বাড়িতে ছিল, কিন্তু তারপর আমাদের উঠানের পাশে একটা গাছ আছে, মাধবীলতা, তো এত ফুল ফোটে, তো ওখান থেকে কিছু ফুল তুলে এনে এই যে মালা বানিয়ে মায়ের চুলে হচ্ছে দিয়ে দিয়েছিলাম গাজরা ভেবে, মানে গাজরা হিসেবে। তারপরে এই যে খুঁটিনাটি আমার কাজ মেহেন্দি করা, মেহেন্দি পরতে এত ভালোবাসি, দেখো মেহেন্দি যখন তখন করি। তো যাই হোক, তারপর এই যে দুপুরবেলা রোদটা একবার দেখছো, বুঝতে পারছো না হয়তো। আর তারপরে এই যে চিকেনগুলোকে এইভাবে ছোট ছোট ইয়ে করে নিয়েছে, কেন বলো তো? আজকে রাত্রে হবে মোমো। দিনের বেলা যেহেতু সেভাবে ভাত খাইনি, মানে ওই মাংস হয়েছিল বলে, তো রাত্রেবেলা একটু পেট ভরেই মোমোটা খাবো। তো সেই জন্য আমি আর মা বানাতে বসে পড়েছি। আর এই মোমোর রেসিপি যদি তোমরা চাও তাহলে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও, আমরা অবশ্যই দেবো মোমোর রেসিপিটা। আর মোমোটা কিন্তু মানে এই দিনকা বেশি টেস্ট হয়েছিল, মানে এর আগেও দুবার বানিয়েছিল, কিন্তু তখন কিন্তু একটু শক্ত শক্ত হয়েছিল, কিন্তু এবার বেশ নরম হয়েছে। আর এই যে মোমোর শেপগুলো দেওয়া হয়ে গেছে, এগুলো আমি আর মাই দিচ্ছিলাম, মানে মোবাইল দেখে না, এমনি মন থেকে দিচ্ছিলাম, কিন্তু মোবাইল দেখলে আরও সুন্দর ডিজাইন পাওয়া যেত। তো যাই হোক, এগুলো সুন্দর লাগছিল। আর এই যে দেখো মোমোগুলো কতটা সফট হয়েছে, আর ভিতরে কিন্তু পুরটা অনেকটা দেওয়া, তো সেই জন্য আরও বেশি টেস্টও হয়েছিল খেতে। আর তারপরে এই যে একটা বাটিতে জল দিয়ে তার উপরে এই যে কুমড়ো খোড়ার যে মানে থালা ফুটো ফুটো করা, তো ওইটা বসিয়ে দিয়েছে, তার উপর এই মোমোগুলোকে দিয়ে একটা থালা দিয়ে চাপা দিয়ে দিয়েছে। আর ওই স্টিম করার ওই মানে বাসনটাতে করলে পারে আরও ভালো হতো, যাই হোক সেটা তো এখন আপাতত নেই আমাদের কাছে, তো এটা দিয়ে করলাম, বেশ ভালো হয়েছিল। আর এই স্যুপটা দেখো কত সুন্দর, একদম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে বানানো, মানে এর মধ্যে কিন্তু কোনো বাইরের যে স্যুপ মশলা বা এইসব কিছু কোনো কিছু অ্যাড করা নেই, বা কোনো পাউডার, মানে জাস্ট নর্মাল কিছু দিয়ে বানানো। আর মানে অসাধারণ হয়েছিল স্যুপটা, আমার বেশি ভালো লেগেছিল। আর টমেটো সসটা বানানোর টাইমও ছিল না, আর টমেটো সেভাবে ছিল না, এই বানাতেই প্রায় 9টা 9:30 বেজে গেল। তারপর সস বানাতে গেলে তো আরও একটু লেট হতো। তো ভাই এবার এই যে ইয়ামি করছে, সত্যিই টেস্ট হয়েছিল। তারপরে মাও খাচ্ছে, এই যে আমিও টেস্ট করলাম, টেস্ট নয় মানে আমি পেট ভরে খেয়েছি। তো দেখো খুব সত্যি খুব টেস্ট হয়েছিল, তোমাদেরকে যদি একটু দিতে পারতাম তাহলে ভালো হতো। ভিতরে পুরো পুর ভর্তি। আর স্যুপটাও দেখো একদম মানে দোকানের মতো স্টাইলে খাচ্ছি। এই কাগজের কাপগুলো আর কি বাড়িতে ছিল আমাদের, তো সেই থেকেই আছে। আর ভাবলাম এতে করেই খাই, একটা মাপও হবে, আবার বেশ খেতে একটু মজাও লাগবে। তো তারপরে এই যে পেট ভরে অনেক কয় পিস খাওয়ার পর আমি তো বাই বলে দিলাম, কিন্তু ভিডিওটা কি এখনই শেষ? আর হ্যাঁ, একটা লাইক করে দিও কিন্তু। কিন্তু না, ভিডিওটা এখানে শেষ না। আমার মা হচ্ছে একটা ঠাম্মা মারা গেছিল জন্য শ্রাদ্ধর দিন এই যে গান শুনতে গেছিল আমার মা, একটু মা একাই গেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা এখনও নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন নতুন।